Before marriage, thousands of boys used to follow me around. আমার পিছে ঘুরতে তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনটা তস নস হয়ে গেছে

I because because of our marriage. Anyone else would have left long ago. তোমার ঘরের কাজ কাছে মনে হয় না ওকে এবার পুরুষটা দেখে কি বলে তুমি তোমার মায়ের মতো ঝগড়াটে

নিউ গো পিও আজকে তোমরা বিপ্লব ঘটাই দিলাম হ্যাঁ এখন ঝগড়া যখন করবো ইংরেজিতেই করবো তাই না সি অন দা নেক্স ভিডিও বা